এগুলো কথা কেউ কমে না। দুনিয়ার মানুষ ধান আবাদ করছে, কৃষিকাজের সবচেয়ে মোক্ষম ওষুধ হলো অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ যদি কেউ ধানত না দেয়, ওর ধানের অর্ধেক ফলন পাবে না। আল্লাহ দিবি, কিন্তু চিকিৎসা করা লাগবি তো। যে তুমি চিকিৎসার যদি বিরুদ্ধে দাও তাহলে চেন্নাই গেছো কিডনির চিকিৎসা করবে। তার মানে ধানেরও জায়গা ব্যারাম, মানুষেরও ওইরকম ব্যারাম। টাকা খরচ করলে ব্যারাম ভালো হয়। 1630 টাকা দাম এক বোতল অ্যামিস্টার টপের। সরকার কি পারে না যে 500 টাকা দাম দিয়ে আপনারা কিনবেন, বাদ বাকি 1150 টাকা 1130 টাকা আমরা সরকার আমরা ওই অফিসের ভর্তুকি দিয়ে দেবো।
ভর্তুকি দিয়ে দেবো। জি।
তাহলে 500 টাকার বোতল হলে একটা কৃষক চারবার করে দিবি, ধানের ফলন হবি। তুই আমাকে কাদো ঘাটা চাউলের ভাত খাবো, আর আমাকে একটা সারের দাম কমাবো না, ওষুধের দাম কমাবো না, পাচু কি? আর কুল্লু আসামি নিয়ে জেলখানা তুলে ভাত দিতে দিতে দেশের টাকা শেষ। কে আইন থাকবি, চোর চুরি করলে হাত কাটা, আইন করলে একজন চুরি করবে না, সকলে বাড়িতে খাটবি। কতক্ষণ টাকা জানা করলে সঙ্গে স্যার পাথর মেরে পুরুষের কোমর পর্যন্ত মাটির ভেতর গাড়ি দিয়ে আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়ে ওর হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দেয় ডিসের লাইনে দেখাবো। ওই জানা করা তো দূরের কথা, 6 মাসে মিস কল মোবাইলে খুঁজে পাওয়া যাবে না। ঠিক আজকে শুনিচ্ছেন বোধ হয় না, বাটাম ফাটাম লেগে আপনার। হ্যাঁ বাটাম লেগে। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলা ধ্বনি ধরায়ার একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে শিখে হিন্দুর বিড়াল আমাকে মাথায় লাগছে। আরে বিয়ে করার 12 বছর আগে থেকে আমি ইমামতি করি, 12 বছর আগে ইমামতি করি বিয়ে করার, তাহলে বোঝেন কতদিন থেকে এটা হচ্ছে। এই 13 সালের মানে আজ থেকে 40 বছর আগে বিয়ে পড়াচ্ছি একজনের। আমি 201টা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, একটা বিয়েও ভেঙে দেন, খালি একটা ভাত দেয়নি। আমি জানি না যে ওই মেয়ের পাও 6টা লোক, আমি তো জানি না। পরে আমার কাছে হুজুর আপনি বিয়ে পড়ালেন পাও দেখেন নাকি? আমি তোমার বউ আছিল শ্বশুর বাড়ির মধ্যে, আমি পাও দিকে বিয়ে পড়াই, ওই বসে আছিল ঘরের মধ্যে না আমাদের শুরুতে, ওর পাও দেখা যাবে, আধার ভাই পাও দেখা যাবে। এই দোষ দেওয়া ছেড়ে দিছে। আবার আরেকজন ওর ভগ্নিপতি এসে বলছে, হুজুর বাতাসা বোধহয় ঠিক মতো পরে দেননি। এমন তাহলে 2.5 কেজি লিয়ে আবার পরে দিই, বাড়ি গোটা খা। হ্যাঁ, 40 বছর আগে বিয়ে পড়াছি রে, 13 সালে ওই বিয়ে পরে যে সোল হচ্ছে বেটা সোল, উনি আবার 13 সালে আমার নামে মামলা দিয়েছে। মনের দুঃখে ঘাটার ধুলে লাখত দেখো যে আল্লাহ জীবনে বিয়ে পড়াবো না, তুই বউ পাস কেমনি, তুই সোল পাস কেমনি সেটা আগে দেখবো। তোরকে বিয়ে পড়ার মানে আমাকে মামলা দেওয়া। এখন আমার কাছে আসছে বিয়ে পড়াবে, আমি বলছি না উপরের নির্দেশ, বিয়ে পড়ানো যাবে না। বলছে কোনটি উপরের নির্দেশ? আমি চাকরি করে, মানে চাকরি নয়, আমাকে যখন ধরবে রাখছিল পুলিশ, তখন আমি বলছি ভাই ওয়ারেন্ট দেখান। করছে না ওয়ারেন্ট দেখান যাবে না, এটা উপরের নির্দেশ। তো তোরা যদি উপরের নির্দেশ আমাকে ধরবে আসতে পারিস, তাহলে আমি এখন কোনো বিয়ে পড়ানো যাবে না, উপরের নির্দেশ। আরে ভোট পায় কোনো আমাকে ভোট দেন, আমি মদিনার সনতে দেশ চালাবো, ভোট পাওয়ার পর মোদির সনতে চালাবো। মো ঠিকই আছে কথা কান দেখা না, কি বুদ্ধি, মদিনা কোনটি মোদি কোনটি, পাশাপাশি কথা। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। নবীর কথা তখন মসজিদত কয়, আহ দয়ার নবী সোনার মদিনা, আহ উ ইয়া রাসূলুল্লাহ উ। কিন্তু ওই নবীর আদর্শের কথা কইলে গাও চুল কয়। আমার ভাইরা, আমরা যদি নবীর আদর্শ বুঝতে পারতাম, কোরআনের আয়াত যদি বুঝতে পারতাম আর বুঝাতে পারতাম, বাংলাদেশের যে ভালো মানুষগুলো আছে, সমস্ত মানুষ বাংলাদেশের ভালো, যদি তাদেরকে বুঝ দিয়ে যদি আমরা তৈরি করতে পারতাম, মসজিদের ইমাম, আলেম ওলামা, বক্তারা, আমার বাংলাদেশে 100 বছর আগে ইসলামী জীবন ব্যবস্থা বিজয় হয়ে যেত। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। ও বান্দা, তোমাদের কাছে যদি এই জীবন ব্যবস্থা প্রিয় হয়, তোমরা মুসলমান হয়ে পৃথিবীর থেকে বিদায় হবে, নচেত বিদায় হতে পারবে না। ইসলাম অর্থ কি বলুন তো?
না না না, ইসলাম অর্থ শান্তি নয়, ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা। জোরে বলুন ঠিক কিনা? Islam is the complete code of life. মানবতার জন্য ইসলাম হলো জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা পৃথিবীর জমিনে যদি কোনো দেশে যদি বিজয় হয়ে যায়, ওই দেশটা হবে জান্নাতের দেশ, শান্তির দেশ। ইসলাম যদি মানেন তাহলে শান্তি, না মানলে অশান্তির পারাপার নাই। জোরে বলুন ঠিক কিনা? তাহলে ইসলাম অর্থ জীবন ব্যবস্থা, সবাইকে বুঝতে পারলেন ইসলাম অর্থ কি? হ্যাঁ, সবাই বলেন কি? ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। যেরকম অন্যান্য রাজনৈতিক দলের জীবন ব্যবস্থা আছে, ওর চেয়ে ভালো জীবন ব্যবস্থা হলো ইসলাম। আমার ভাইয়েরা, অন্যান্য যত ইসলামী জীবন ব্যবস্থা আছে, যত রাজনৈতিক দলের জীবন ব্যবস্থা আছে, এইগুলির ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। যদি বলুন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন, ও দুনিয়ার মুসলমান আপনারা শুনে যান, ইমানদাররা শুনে যান, আমার আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদারেরা, তোমাদেরকে আমি আল্লাহ বলে দিচ্ছি, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা যদি তোমরা মানো, তার আন্ডারে সন্তুষ্ট চিত্তে যদি তোমরা ইবাদত বন্দেগী করতে থাকো, এই ইবাদত বন্দেগীর গ্যারান্টি নাই। ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, অন্য ইসলাম অন্য জীবন ব্যবস্থা যদি মানো, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত ইউকবালা মিনহু কবুল করা হবে না। জোরে বলুন ঠিক কিনা? তাহলে নামাজি বানানোর জন্য সন্তানগুলিকে, দেশের মানুষগুলিকে নামাজি বানানোর জন্য ইসলামী সরকার দরকার। আবার এবাদত কবুলের জন্য ইসলামী সরকার তৈরি করা দরকার, কথা ঠিক কিনা? তাহলে অকদিবি ইসলাম কায়েম হবে? ইসলাম কায়েম হলে গে আমাকে এবাদত কবুল হবে। কি হুজুর? তুই ইসলামের বিরোধিতা করে যতই কুরবানি করি আর যতই ইবাদত করি, একটাও কবুল হবে না। কারণ খুতবাতে আল্লাহ তাআলা রসুলের একটা হাদিস প্রত্যেকটা ইমাম সাহেব আমরা তেলাওয়াত করে, আল্লাহ রসুলের হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করার পর দুনিয়ার কোন মানুষের ইবাদত আল্লাহর দরবারে কবুল হতে পারে না।
খুতবা যেটা প্রতি শুক্রবার পড়া কি হুজুর?
জি সুলতান
তো এটা কি মানে মুক্তাদি করছিলেন হুজুর কোনদিন বসে থেকে
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলা হয়,
বলা হয়, এখনো হয়নি।
বলা হয়। জি।
একে প্রাইভেট পড়া ইমামের দায়িত্ব। এই হাদিস ক্লিয়ার মেলে থেকে প্রাইভেট পড়া লাগবে কমপক্ষে 6 মাস। ওই মুক্তাদি গতি ঠিক করে দিলে আমাকে এত কোনো টেনশনই নেই। ওই জন্য আমরা সমাজের জন্য এগুলো বক্তৃতা দিই, তখন কিছু কিছু লোক পয়লা ওঠে হুজুররা, পয়লা কারা ওঠে? হুজুরা উঠে করছে এগুলো শুনবে যাচ্ছি, তুই কি শুনবে যাচ্ছ? তুই যেটা পড়িস সেটাই তো কমো। কথা কোন দেখা? আজকে ইমামরা যদি এই হাদিসটার অর্থ বলে দিতে পারতেন, আমার দেশে 50 বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। কিন্তু ইসলাম বিজয়ের কথা বলি মানুষ খালি কয় হুজুর রাজনীতি শুরু করলো। রাজনীতি নয় তো, এটা আল্লাহর নীতি। কার নীতি? আল্লাহ বলছেন ইসলাম তুমি বিজয় করে আর দেশে চালু করবে, তোমার সব ইবাদত কবুল হবে। ইসলাম যদি মানতে না পারো, অন্য জীবন ব্যবস্থা মানে তারই আন্ডারে কুরবানি করবে, এতেকাব, রোজা, দান, খয়রাত, মসজিদ, মাদ্রাসা একটাও কবুল করা হবে কি? তাহলে ইসলাম বিজয় না করলে ইবাদত কবুল হচ্ছে না। তাহলে ইবাদত কবুলের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, নামাজ কায়েমের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে, সুদ হারামের স্বার্থে ইসলাম বিজয় করতে হবে। কিন্তু এটা যদি জনগণকে আমরা বুঝাতে পারতাম, আরো আগে মানুষ ইসলামের পক্ষে আসতো। কিন্তু যত সরকার গেল এই দেশত, 17টা প্রধানমন্ত্রীর কাছে 17 বার আইন তৈরি করছে ওরা, আইন পাল্টাছে, কিন্তু নামাজের আইন করেনি। তাহলে এটা কেসব করলো না, তাহলে ওদেরকেও বাঁচানোর দায়িত্ব আমাকে রে। যেহেতু আল্লাহ রসুল বলছেন ওয়াসুলতানু জিল্লুল্লাহে ফিল আরদি মান আহানা ওয়াসুলতান আল্লাহ ফিল আরদি আহানাহুল্লাহ। রাজত্ব যদি তুমি আল্লাহর কায়েম করতে পারো, সমাজে যে রহমত, যে শান্তি আসবে, এর পারাপার নাই। এই যে বিগত এতদিন যারা জামাত ইসলামিক ভোট দিয়েছেন, ওরা আমাকে মুখতি কয়, কো এই যে ভোট দি, তোরা তো কিছু করে পারো না, আমরা করে পারবো কেমনি? আচ্ছা, আকাশমণির ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন 11,000 ভোল্টেজ কারেন্টের তারের নিচ দিয়ে, ও রবারের তার নেই, একবার অরিজিনাল কারেন্টের সিলভারের তারের নিচে ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছেন। যখন এই গাছ বড় হয়, গাছ তার ঠিক পার যায়, তখন পল্লী বিদ্যুতের ওরা আছে মাথা কেটে দেয় না। এই কথা বলে না, বছরে কয়বার কাটে? দুইবার কাটে, দুইবার, কমপক্ষে দুইবার। এই কাটতে কাটতে দেখবেন গাছ এতখানি মোটা হয়, মাথা মানে গোদের লাগান খাড়া আছে, আর ওই মাথার কমপক্ষে 150-র মধ্যে খালি পুঞ্চির লাগান গোড়া বার হয়ে আছে। এই কথা কোন না? বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে দীর্ঘদিন হলে কাজ করছে, বুঝছেন? কিন্তু যে সরকার ক্ষমতা যায় ও খালি মাথায় কেটে দেয়।
আর ধর্না নেই, ডাল নাই, খালি গোস খাড়া আসনো। এই মাত্র 6 মাস আজ 8 দিন হচ্ছে, 6 মাস 6 মাস 8 দিন হচ্ছে, পুলিশের বাধা নেই, সরকারের বাধা নেই, কোনো নেতার রক্তচক্ষু নেই, কেউ বাধা নেই, ফতুয়াবাজি কিচ্ছু নাই। 6 মাস 8 দিনের মধ্যে সারা বাংলাদেশে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত মানুষ খালি করছে সব দেখা শেষ। হ্যাঁ হুজুর কথা কোন না, সব দেখা শেষ, এখন একটা বার দেখবো। হ্যাঁ কথা কোন না। আচ্ছা, এইভাবে যদি 5 বছর থাকে কি হবি কল যে, ওই জন্য আমাকে ওই কথা কবার দেয় না, ওই জন্যে এতদিন দেয়নি, মুখত ব্যারিকেড দিয়েছিল ঘোড়ার লাগান লাগাম। আমার অসুবিধা কি? আমাদের কথা যে এখন মামলা নাই, হামলা নাই, পুলিশের কোনো রকমের অশান্তি নাই, থাকি না এই দিন কত থাকি, ঘুম পারি তোরা। আমার কথা কি? আর 20 বছর হয়ে থাক, মামলা না হলে ফুরে গেল। আমার ভাত, আমার সর্ষের তেল সব বাড়ির আমারই খাচ্ছি, মানে সরকার আমাকে তো লাভ নেই। কথা কোনা রে, কথা কোনা গা, কারো মামলা হচ্ছে এই কয়দিনের মধ্যে কারো মধ্যে, তা আমরা অত ভাবনা গা থাকতেই হ্যাঁ। হ্যাঁ, আর ইসলাম যদি কায়েম হয় শান্তির পারাপার থাকবে না। যারা অসহায়, দরিদ্র, অমুসলিম, যারা গরিব মানুষ, এরা হবে জান্নাতের বিছানা শুয়ে থাকবি। ওরকে খাওয়া পরে গ্যারান্টি সরকার দিবি, আমাকে অত টেনশন কে? হ্যাঁ, কেন টেনশন? আজ একটা সাইকেল বাইরে তুলে থাকিচ্ছে না, একটা হুন্ডা থাকিচ্ছে না, গরু থাকিচ্ছে না, পুকুরে মাছ থাকিচ্ছে না, সব জায়গায় চুরি আর চুরি। আমাকে আর জুম্মা দেখ করছে, হুজুর এটা চুরির বিরুদ্ধে কথা কন। আমরা জুম্মাত বসতে করছি চুরি করবেন না, ওই চোর কোনো জুম্মাতে বসে আছে, ওই তার মনে মনে করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। চুরি বন্ধ করতে ইসলামী সরকার দরকার, ঘুষ বন্ধ করতে ইসলামী সরকার দরকার। আপনি কোনটা সরকার দরকার? এই জন্য নবী মক্কার থেকে মদিনায় হিজরত করে রাষ্ট্রপ্রধান হয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ইসলাম বিজয়ের কাজ যদি তোমরা করতে পারো, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমার আল্লাহ সূরা সফের 9 নম্বর আয়াতে বলেছেন, আমার আল্লাহ ইমানদারকে উদ্দেশ্য করে বলেছেন, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা কি বলে দেব না যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো আল্লাহর উপর ঈমান, রসুলের উপর ঈমান। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন কায়েমের জন্য সংগ্রাম করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল দ্বারা তুমি যদি যে সংগ্রাম করতে পারো আল্লাহর পথে, জালিকুম খায়রুল লাকুম, এটা হলো উত্তম কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো। আল্লাহ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যে কাজ ফরজ করে দিয়েছেন ওই কাজ করবেন লাগে জেল খাটনো। এই হুজুর কথা কোন টাকা মামলা দিল কি? আল্লাহ কথা এই কাজ করলে জাহান্নাম থেকে বাঁচবো, সেই কাজ করলে মানুষের গায়ে এবারে গায়ে মানুষ কয় যে ও তুই রে পালু কোনটি, মানে মসজিদের ইমাম তুই কথা করছে না, আমরা কয় দোষী হয়ে গেছি। কথা কোন টাকা আমিয়া আল্লাহর কোরআন, এই জন্য কোরআনের কথাগুলি সবাইকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আজকে আমাদের সামনে রমজানের মাস আসতেছে। রমজান মাসে বলুন তো রোজা ফরজ কাদের উপরে? ইমানদারের উপরে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। একই কায়দায় সূরা বাকারায় তিনটা আয়াত, সংগ্রাম করা ফরজ, রোজা ফরজ, কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। ওই দুটার কথা কলি বিরোধিতা, আর রোজার কথা কলে হিন্দুরা শুধু ইফতারি দেয়। কত মনে গা এই চাঁদবো বাজার যদি প্রথম রোজার দিনে যদি 10 জন মুন্সি যদি টুই মার দেয়, মুসলমান যদি মিছিল করে রোজা করবো না, করতে দেবো না, হিন্দুরা আছে পিটপি, তুই করবো না ভালো, তুই একটু করবে দেবো না কেন? অথচ ওই কায়দায় কোরআনত কাছে কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, সংগ্রাম করা প্রাণান্তকর তোমাদের উপর ফরজ করা হয়েছে আল্লাহর দিন কায়েমের জন্য, অথচ সেটা তোমাদের কাছে অপ্রীতিকর। তুই অপ্রীতিকর তুই করিস না, তুই আরেকজনের বাধা দেবো কেন? হ্যাঁ কথা বল। আবার কোরআনত বলছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ। কোরআনের আদালত ব্যবস্থা, চোরের হাত কাটা, জানার সঙ্গে স্যার মদ খেলে আসিবে, এগুলো যদি আইন না থাকে তাহলে দুনিয়াতে গরু ছাগলের মতো হবে। কেন গরু ছাগলের আদালত আছে? গরু আমার 4টে গরু আছে, এক আইনে যদি আরো 2টা গায়ে যদি ঢিসায় কোনো আদালতে মামলা হয়? কথা কয় না বারে। তাহলে গরু এক গরু ঢিসাচ্ছে কোনো মামলা হয় না, কেন হয়? তাহলে মানুষের মধ্যে অন্যায় হচ্ছে, অপকর্ম হচ্ছে, কোনো বিচার নাই, আইন নাই, তাহলে গরু আর আমরা কি? আল্লাহর খালি বাসা আছে যে গরু কথা কবার পারে না।